আজকের ভিডিওতে আমরা শিখব গুগল পে থেকে কীভাবে লোন অ্যাপ্লাই করব এবং তার সঙ্গে সঙ্গে শিখব সেই লোনের টাকা কীভাবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করব। আপনি এখান থেকে আট লাখ টাকার লোন নিতে পারেন এবং সবথেকে ভালো কথা হলো যদি আপনার সিবিল স্কোর ডাউন থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে লোন পেয়ে যাবেন. গুগল পে একটা বড় অ্যাপ্লিকেশান, তো তার জন্য আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশানটিকে বিশ্বাস করতে পারেন এবং যদি আপনাদের টাকা পয়সা প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে লোনও নিতে পারেন. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম লেটেস্ট প্রসেসে, একদম নতুন প্রসেসে শেখাবো যে কীভাবে এই অ্যাপ্লিকেশান থেকে লোন অ্যাপ্লাই করতে হয়. অনেকজন হয়তো লোন অ্যাপ্লাই করার জন্য লোন অপশান পাবেন না, তো চিন্তার কোনো কারণ নেই। আপনি এই অপশান কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে আপনি এই লোন অ্যাপ্লাই করবেন সেটা আমি এই ভিডিও শেষে বলে দেবো. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন. ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা ডাউট থাকলে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে ভুলবেন না. তো চলুন বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করি, সঙ্গে থাকবেন. তো সর্বপ্রথম গুগল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন. এখানে দেখুন একটা অপশান দেখতে পাবেন ম্যানেজ your মানি এবং এখানে আপনি একটা অপশান দেখতে পাবেন get loan up to eight lakh, কিংবা এখানেও আপনি লোনের অপশান দেখতে পাবেন. তো লোন নেওয়ার জন্য জাস্ট এখানে অ্যাপ্লাই নামে ক্লিক করবেন. আপনি অ্যাপ্লাই নামে ক্লিক করলে দেখতে পাবেন সমস্ত ব্যাপারগুলো এখানে বলা রয়েছে. আপনি এখানে দশ হাজার টাকা থেকে শুরু করে আট লাখ টাকার মধ্যে যত টাকা প্রয়োজন আপনি লোন হিসেবে নিতে পারেন. ছ মাস থেকে শুরু করে চার বছর পর্যন্ত মেয়াদে এই লোন আপনি নিতে পারেন এবং এখানে এক হাজার টাকা দিয়ে ইএমআই স্টার্ট হয়, মানে আপনার যদি দশ হাজার টাকা স্যালারি হয় তবুও কিন্তু ইএমআইয়ের এক হাজার টাকা আপনি খুব সহজেই দিতে পারবেন. ইন্টারেস্ট রেটও আপনার এখানে দেখতে পাবেন. তো এখন লোন অ্যাপ্লাই করার জন্য জাস্ট এখানে অ্যাপ্লাই নামে ক্লিক করবেন. এবার অ্যাপ্লাই নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের ডিটেলস এখানে গুগল পে থেকে নিয়ে নিয়েছে. তো এখানে আমাদের জিমেল আইডি এবং আমাদের ফোন নম্বর নিয়ে নিয়েছে. এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনসকে অ্যাকসেপ্ট করব, তারপর কন্টিনিউ। এবার কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের পিনকোড নাম্বার চাইবে। তো যেটা আপনার পিনকোড নাম্বার সেই পিনকোড নাম্বারটা আপনারা এখানে দেবেন. মনে রাখবেন আপনার আধার কার্ডে যে পিনকোড নাম্বার রয়েছে সেই পিনকোড নাম্বারই কিন্তু আপনাকে এখানে দিতে হবে. তো এখানে আপনারা পিনকোড নাম্বার দেবেন, তারপর নেক্সট। এবার নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের প্যান কার্ডের ডিটেলস চাইবে। তো এখানে আপনি আপনার ফুল নেম এন্টার করবেন, ঠিক যেমনভাবে আপনার প্যান কার্ডে মেনশান আছে আপনি কিন্তু ঠিক সেইভাবে আপনার নামটি এখানে টাইপ করবেন. তারপর এখানে আপনার প্যান কার্ড নম্বর দেবেন, তারপর নেক্সট। এবার নেক্সট করলে এখানে আমাদেরকে এমপ্লয়মেন্ট টাইপ জিজ্ঞাসা করা হবে। তো আপনি যদি কোথাও জব করেন তাহলে এখানে স্যালারি চুজ করবেন, যদি কোনো বিজনেস করেন, আপনার কোনো দোকান আছে, তাহলে এখানে সেলফ এমপ্লয়েড সিলেক্ট করবেন। তো এখানে আমি যিনি লোন অ্যাপ্লাই করছি তিনি ফ্যাক্টরিতে কাজ করেন, তো তার জন্য আমি এখানে স্যালারি সিলেক্ট করব, তারপর নেক্সটে ক্লিক করব। এবার নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদেরকে আমাদের মান্থলি ইনকাম জিজ্ঞাসা করা হবে। তো যতটা আপনার মান্থলি ইনকাম, যত স্যালারি আপনি পান সেটা এখানে এন্টার করবেন, তারপরে নেক্সট। নেক্সট আমাদেরকে এখানে জেন্ডার জিজ্ঞাসা করা হবে। তো আপনি যদি পুরুষ হন তাহলে মেল এবং মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন, তারপর নেক্সট। নেক্সট পেজে আমাদেরকে ডেট অফ বার্থ জিজ্ঞেস করা হবে। তো আপনি এখানে আপনার ডেট অফ বার্থ এন্টার করবেন, তারপর নেক্সট।
তারপর নেক্সট পেজে আমাদেরকে আমাদের অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো খেয়াল রাখবেন আপনার আধার কার্ডে যে অ্যাড্রেস রয়েছে ঠিক সেই অ্যাড্রেসটা এখানে অ্যাড করবেন। তো জাস্ট এখানে চুজ অ্যাড্রেসে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক্যালি এখানে অ্যাড্রেসটা নিয়ে নেবে। এখানে আপনাকে জাস্ট লোকেশন পারমিশন দিতে হবে। আপনি যখন পারমিশন দিয়ে দেবেন তো এখানে দেখুন অটোমেটিকলি আমাদের যে অ্যাড্রেস সেটা এখানে নিয়ে নেবে। যদি আপনার অ্যাড্রেস ভুল থাকে তাহলে আপনি এখানে চুজ অ্যানাদার অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার অরিজিনাল অ্যাড্রেস দিতে পারেন, কিন্তু যদি আপনার অ্যাড্রেস এখানে সঠিক থাকে তাহলে জাস্ট এখানে অ্যাড কমপ্লিট অ্যাড্রেসে ক্লিক করবেন। এবার ওখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন অ্যাড্রেস আমাদেরকে ম্যানুয়ালিও টাইপ করতে হবে। তো এখানে বিল্ডিং নেম, তার নাম্বার, এখানে আমাদের এরিয়া, এখানে আমাদের গলি নাম্বার, এই সমস্ত জিনিসগুলো এখানে চলে এসেছে। ল্যান্ডমার্ক এখানে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আর না চাইলে এটাকে আপনি ফাঁকা ছেড়ে দিতে পারেন। এখানে আমাদের সিটি চলে এসেছে। তো এখানে যে জিনিসটা অ্যাড করতে বলা হচ্ছে সেটা অ্যাড করে দেবেন, তারপরে সেভ অ্যাড্রেস। এবার যখনই আপনি আপনার অ্যাড্রেস অ্যাড করবেন এখানে দেখুন আমাদের অ্যাড্রেস নিয়ে নেবে। তারপর এখানে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি যে অ্যাড্রেসটা এখানে অ্যাড করলেন সেই বাড়িটা আপনার নিজের না ভাড়া বাড়ি। নিজের বাড়ি হলে সেটা ওন্ড সিলেক্ট করবেন এবং ভাড়া বাড়ি হলে আপনি এখানে রেন্টেড সিলেক্ট করবেন। তো আমি এখানে ওন্ড সিলেক্ট করছি। যদি বাড়িটি আপনার বাবা মায়ের হয় তাহলেও কিন্তু আপনি ওন্ড সিলেক্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এবার নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের জিজ্ঞাসা করা হবে যে এই অ্যাড্রেসে আপনি কতদিন থেকে থাকছেন, যতদিন ধরে থাকছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আপনি যদি জন্ম থেকে থাকেন তাহলে আপনি এখানে আপনার ডেট অফ বার্থও সিলেক্ট করতে পারেন। তো এইভাবে ইয়ার্স এবং এইভাবে মান্থ সিলেক্ট করবেন। তারপরে নেক্সট। নেক্সট করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটু টাইম নেবে, প্রসেস হবে, আপনাকে ওয়েট করতে হবে। নেক্সট আমাদেরকে এখানে এমপ্লয় ডিটেলস দিতে হবে। তো আপনাদেরকে আমি আগে বলেছিলাম আমি যিনার লোন অ্যাপ্লাই করছি তিনি ফ্যাক্টরিতে কাজ করেন, তো সেখানকার ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে কোম্পানির নাম দিতে হবে, এখানে টোটাল এক্সপিরিয়েন্স বলতে হবে যে আপনি কতদিন ধরে সেখানে জব করছেন। তো এই সমস্ত ডিটেলস অ্যাড করবেন, তারপরে নেক্সট। নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদেরকে এখানে ওয়ার্ক ডিটেলস অ্যাড করতে হবে। তো যেখানে আপনি জব করছেন সেই কোম্পানির অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে। তো জাস্ট এখানে চুজ অ্যাড্রেসে ক্লিক করবেন, তারপর এখানে পিন নম্বর দেবেন এবং পিন নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস এখানে অটোমেটিকলি নিয়ে নেবে। তো এখানে দেখুন আমি যখনই পিন নম্বর দিলাম সঙ্গে সঙ্গে অ্যাড্রেস এখানে নিয়ে নিল। জাস্ট এখানে কমপ্লিট অ্যাড্রেসে ক্লিক করব। একইভাবে আপনি যেখানে জব করছেন সেখানকার অ্যাড্রেস এখানে অ্যাড করবেন। তো এখানে অ্যাড্রেস অ্যাড করে সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন। এখানে আমাদের ফুল অ্যাড্রেস চলে আসবে, এটাকে ভালোভাবে চেক করবেন। যদি কোনো মিস্টেক থাকে তাহলে এডিট করতে পারবেন এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নেক্সট করে দেবেন। এবার যখনই নেক্সট করবেন এখানে দেখুন লোন অ্যামাউন্ট চলে এসেছে আর এখানে বলা হচ্ছে যে আপনি এখান থেকে আট লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো আপনার যেমন প্রয়োজন যতটা আপনি লোন নিতে চান এখান থেকে নিতে পারেন। যত টাকা লোন আপনার দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। কম করে আপনি দশ হাজার টাকা নিতে পারবেন এবং সর্বোচ্চ এখানে আট লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন। তো এখানে চলুন আমি যিনার লোন অ্যাপ্লাই করছি তার সত্তর হাজারের মতো লোন প্রয়োজন। তো এখানে আমি সত্তর হাজার টাকা সিলেক্ট করছি। তো যত টাকা লোন আপনার প্রয়োজন এখানে সিলেক্ট করবেন। আমি এখানে এই জন্য লোন অ্যাপ্লাই করছি কেননা খুব সহজে এখানে লোন পাওয়া যায়। আপনারাও ট্রাই করে দেখবেন, আপনারাও এখানে খুব ইজিলি লোন পেয়ে যাবেন। তারপরে নেক্সট।
নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন চলে এসেছে, এটাকে অ্যাকসেপ্ট করব। তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদেরকে বলা হচ্ছে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার সিভিল স্কোর অনুযায়ী এখানে বলা হবে যে আপনি কত টাকা লোন এখানে পাবেন। তো কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন সাকসেসফুলি আমাদের লোন এখানে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এখানে দেখুন আমি সত্তর হাজার টাকা সিলেক্ট করেছিলাম, কিন্তু আমার জন্য এখানে পঁয়ষট্টি হাজার টাকা লোন অ্যাপ্রুভ করা হয়েছে। এটা আপনার সিভিল স্কোরের উপর নির্ভর করে যে কত টাকা লোন আপনি এখানে পাবেন। যদি আপনার সিভিল স্কোর ভালো হয় তাহলে আপনি বেশি বেশি লোন পাবেন এবং সিভিল স্কোর ভালো না হলে আপনি কম লোন পাবেন, কিন্তু এখানে খুব সহজেই আপনি লোন পেয়ে যাবেন। এবার আপনাকে দেখতে হবে দশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কত টাকা লোন আপনি নিতে চান। যত টাকা লোন আপনি নিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি পুরোটা নিতে চান তাহলে পুরোটা রেখে দেবেন, তারপর নেক্সট। নেক্সট করতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোন চলে এসেছে। এরপর আমাদেরকে টেনিওর জিজ্ঞাসা করা হবে যে আপনি লোনটি কত মাসের জন্য নিতে চান, চব্বিশ মাস, আঠেরো মাস না বারো মাসের জন্য। এবার আপনাকে দেখতে হবে কত সময়ের জন্য আপনি লোনটি নিতে চান। যদি কম সময়ের জন্য লোন নিতে চান তাহলে ইএমআই বেশি হবে। যেমন ধরুন বারো মাসের জন্য যদি আপনি নিতে চান ছ হাজার একশো ছেচল্লিশ টাকা আপনার ইএমআই হবে এবং যদি আপনি চব্বিশ মাস মানে দু বছরের জন্য নিতে চান তাহলে তিন হাজার চারশো ছত্রিশ টাকা আপনার ইএমআই হবে। তো এখানে আপনি আপনার প্রয়োজন মতো হিসাব করে টেনিওর সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সট। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন লোনের ডিটেলস চলে আসবে। পঁয়ষট্টি হাজার টাকা লোন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এখানে ফিজ অ্যান্ড ট্যাক্স দু হাজার তিনশো এক টাকা হবে, যেটা প্রথমেই কেটে নেবে। তো এখানে পঁয়ষট্টি হাজার টাকা লোন অ্যাপ্লাই করলে দু হাজার তিনশো এক টাকা কেটে নিয়ে বাষট্টি হাজার ছশো নিরানব্বই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি আপনি দেখেন সব কিছু ঠিকঠাক আছে এবং আপনি লোনটি নিতে চান তাহলে কনফার্ম লোনে ক্লিক করবেন। আপনি কনফার্ম লোনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন লোন অ্যাপ্রুভ হয়ে গেছে। তো লোন নেওয়ার জন্য আমাদেরকে এখানে দুটো কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে কেওয়াইসি করতে হবে এবং দ্বিতীয়ত আমাদেরকে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, যে ব্যাংকে আপনি লোনের টাকা নিতে চান। গুগল পেতে যে ব্যাংক লিঙ্ক আছে আপনি সেই ব্যাংকেও লোন নিতে পারেন, কোনো অসুবিধা নেই, অন্য ব্যাংকেও আপনি নিতে পারেন। তো এখানে কেওয়াইসি করার জন্য জাস্ট এখানে স্টার্ট কেওয়াইসিতে ক্লিক করবেন। তারপর এই ধরনের অপশান আসবে, জাস্ট এখানে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর এখানে আমাদেরকে একটি সেলফি আপলোড করতে হবে। তো জাস্ট এখানে টেক এ সেলফিতে ক্লিক করবেন এবং একটি সেলফি আপলোড করবেন। এবার এখানে আমাদেরকে আমাদের আধার কার্ড ভেরিফাই করতে হবে। তো তার জন্য আপনি আপনার এখানে আধার কার্ড নম্বর দেবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বর লিঙ্ক রয়েছে তাতে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটি দেওয়ার পর নেক্সট। আপনি নেক্সট করবেন। তারপর এখানে ই ম্যান্ডেটের জন্য বলা হবে যে এবার আপনাকে ই ম্যান্ডেট করতে হবে। ই ম্যান্ডেট মানে হলো আমাদের যে ইএমআই হবে, যে মাসিক কিস্তি হবে, এতে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে দেবো। আমাদের ব্যাংকের যেই স্যালারি ক্রেডিট হবে, তো যেটা আমাদের ইএমআই হবে চার হাজার কিংবা পাঁচ হাজার যেটা আমাদের ইএমআই হবে সেটা আমাদের ব্যাংক থেকে অটোমেটিকলি রিপেমেন্ট হতে থাকবে। তো ইএমআই পেমেন্টের টেনশন আমাদের থাকবে না। এখানে অটো ডেবিট করব এবং সেই ব্যাংকে আমাদের লোন অ্যামাউন্ট ক্রেডিট হবে। মানেটা হলো যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারি রিসিভ হবে সেই অ্যাকাউন্ট দিয়ে ই ম্যান্ডেট করতে হবে।
তো এই ই ম্যান্ডেট করার জন্য আপনার কাছে নেট ব্যাঙ্কিং, আপনার কাছে যদি নেট ব্যাঙ্কিং থাকে তো তার সাহায্য করতে পারবেন, না হলে আপনি এটিএম কার্ড, যে ডেবিট কার্ড হয় তার সাহায্যেও করতে পারবেন। ডেবিট কার্ড দিয়ে করাটা খুব ইজি হবে, তাই আমি বলবো ডেবিট কার্ড দিয়ে আপনারা করবেন। তাছাড়া ইন্টারনেট ব্যাঙ্কিং যদি আপনার থাকে তাহলে তার সাহায্যেও আপনারা খুব সহজে করতে পারবেন। তো এখান থেকে নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড সিলেক্ট করবেন, এখানে ব্যাংকের নাম চলে আসবে। তারপর এখানে এখান থেকে ব্যাংক টাইপ সিলেক্ট করবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার এন্টার করবেন, আইএফএসসি কোড এখানে এন্টার করবেন, তারপর অ্যাকাউন্ট হোল্ডারের নাম এন্টার করবেন। তো এই সমস্ত জিনিসগুলো এখানে অ্যাড করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এবার যখনই ওটিপি দিয়ে সাবমিট করবেন তখনই সাকসেসফুলি আপনার লোন অ্যাপ্লাই হয়ে যাবে। Your loan is approved and on the way to your bank account. এবার এখানে আমাদের বলা হচ্ছে যে এবার আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, পাঁচ মিনিট থেকে তিরিশ মিনিট ওয়েট করবেন, তাহলে আপনার লোন অ্যামাউন্ট সাকসেসফুলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো এখানে সাকসেসফুলি আমাদের লোন অ্যাপ্লাই হয়ে গেল। এবার আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং কিছুক্ষণ পর আপনি দেখতে পাবেন যে লোন অ্যামাউন্ট আপনার ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে এবং আপনার যে ইএমআই হবে সেটা অটোমেটিকলি অটো ডেবিট হতে থাকবে প্রত্যেক মাসে। এবং যদি আপনি একসঙ্গে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনি একবারে একসঙ্গে সমস্ত লোন অ্যামাউন্ট রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।